সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি Ananti's Kitchen Festival থেকে আজকের পর্বে মজার একটি আম সাবুদানার পুডিং এর রেসিপি শেয়ার করছি। আশা করছি অন্যরকম সহজ এই সাবুদানার পুডিং এর রেসিপিটা অনেকের কাছেই ভালো লাগবে। আম সাবুদানার পুডিং রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি পাকা আম এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আমটা যেন একটু শক্ত টাইপস এবং মিষ্টি হয়। এদিকে চুলায় প্যানে বেশ খানিকটা পানি গরম হয়ে বলক আসলে তাতে 1 কাপ সাবুদানা দিয়ে দিব। হালকা নেড়ে প্রায় 10 মিনিটের মতো চুলা মিডিয়াম হাইয়ে রেখে এই সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। এভাবে সেদ্ধ হয়ে আঠালো হতে থাকবে সাবুগুলো, সাথে এরকম ট্রান্সপারেন্ট হতে থাকবে। এই পর্যায়ে চুলা বন্ধ করে স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রাখবো। এর চেয়ে কম সময় ধরে এগুলো সেদ্ধ করলে ভেতরে দানাটা শক্ত থাকবে। পাশাপাশি একটি প্যানে 3 কাপ দুধ গরম হতে বসিয়েছি। বলক এসে দুধে জাল হতে হতে কিছুটা ঘন হতে থাকবে দুধ। এদিকে 3 চা চামচ আগার আগার পাউডার নর্মাল পানি দিয়ে মিশিয়ে দুধের সাথে দিয়ে দিব। নেড়ে মেশাতে থাকবো সাথে সাথে, না হলে দলা দলা পেকে যেতে পারে। স্বাদ মতো চিনি দিব। আমি দিয়েছি 1/3 কাপ। মিষ্টিটা কম মনে হচ্ছে তাই আরও 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা কম বেশি করে নেবেন। দিচ্ছি স্বাদ মতো 1 চিমটি লবণ। 4 থেকে 5 মিনিট মতো সবকিছু মিলিয়ে নেড়ে রান্না করতে থাকবো। পুডিংটাকে আরো টেস্টি করার জন্য আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। এটা অপশনাল, চাইলে না দিলেও চলবে। এর মধ্যে দুধ আরো ঘন হয়ে পুডিং এর মিক্সচারটা রেডি। চুলা বন্ধ করে নামিয়ে মিক্সচারটা নেড়ে আরো কিছুটা ঠান্ডা করব এবং আগে থেকে ধুয়ে রাখা সাবুতে কিছুটা রান্না করা দুধের মিক্সচারটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে একপাশে রাখছি। এবারে দ্রুত পরিবেশনের জন্য আমি এরকম একটা চারকোনা কেক মোল্ড নিয়েছি। আপনারা গোল কিংবা স্কোয়ার যে কোনো মোল্ডই নিতে পারেন। প্রথমে মোল্ডে কিছুটা দুধের মিক্সচারের লেয়ার দিব। এবার সাবুর মিক্সচারটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চারপাশে ছড়িয়ে দেব। নেড়ে মিশিয়ে কাটা আমের কিউবগুলো পছন্দ মতো চারপাশে বিছিয়ে দেব। এবারেও দুধের মিক্সচারটা দিচ্ছি উপর থেকে কিছুটা, দিচ্ছি কিছুটা সাবুর মিক্সচার। সাজানোটা আসলে যার যার পছন্দ মতো। দুধের মিক্সচারটা দিয়ে সবার শেষে উপর থেকে আরো কিছুটা আমের কিউব দিয়ে ফাঁকা জায়গায় বাকি দুধের মিক্সচারটা দিয়ে পুরো মোলটা ফিল আপ করে নিচ্ছি। ব্যাস, আম সাবুর মজাদার পুডিং সাজানো রেডি। এবার এটা রুম টেম্পারেচারে ঠান্ডা হলে ফ্রিজে 2 ঘন্টার জন্য সেট হতে রাখবো। সারা রাতও রাখা যাবে। প্রায় 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করে নিচ্ছি। কেটে নিচ্ছি পছন্দ মতো। আমি এরকম বড় স্কোয়ার সাইজে কেটে পরিবেশন করছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও অন্য কোনো সহজ রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।